যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal পরবর্তী টার্গেট কি? বিষয়টা হচ্ছে eastbengal ISL তাদের শেষ ম্যাচটা খেলে ফেলেছে। এর সাথে সাথে AFC challenge লিগের যে ম্যাচটা ছিল সেই ম্যাচে eastbengal 2-1 ফলে হেরে AFC challenge league থেকে বিদায় নিয়েছে। এবারে তাদের পরবর্তী লক্ষ্য বলতে গেলে শুধু সুপার কাপ পড়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপার কাপের জন্য eastbengal দল কিন্তু তৈরি হওয়ার চেষ্টা করছে। eastbengal দল এবছরের যে পারফরমেন্স হয়েছে সেই পারফরমেন্সের বিচারে আমি এটা বলতে পারি যে খুব একটা ভালো পারফরমেন্স হয়নি। যেহেতু হেড টু হেড বিচার হয়েছে সেই হিসেবে eastbengal পাঞ্জাব এফসির ওপরে আছে। যদি গোল পার্থক্য দেখা যায় সেক্ষেত্রে কিন্তু পাঞ্জাব এফসি অনেক ভালো পজিশানে আছে eastbengal থেকে, কিছুটা ভালো। সেই হিসেবে eastbengal ওপরে ফিনিশ হতো এই পাঞ্জাব এফসির, কিন্তু eastbengal আলটিমেটলি 9 নম্বরে ফিনিশ করতে পেরেছে, যেটা পরপর কয়েকটা ISL একই পজিশান eastbengal ধরে রেখেছে সেই 9 নম্বরটাই। তাই eastbengalকে এখন চিন্তা করতে হবে যে সুপার কাপের জন্য যে প্রিপারেশান নেওয়ার বিষয়, সেই প্রিপারেশানটা কতটা জোরদারভাবে নেবে। কারণ একটা জিনিস ভুলে গেলে চলবে না, এই সুপার কাপটা কিন্তু eastbengal আগের বছর জিতেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই বছরে কিন্তু এই সুপার কাপে eastbengal ভালো football খেলবে এবং আবার কাপটা জেতার চেষ্টা করবে, এটাই কিন্তু প্রত্যাশা করছে সমর্থকরা। কারণ eastbengal এই ISL একদমই সেভাবে দাগ কাটতে পারেনি, তাই একটা ভালো অন্তত পারফরমেন্স সমর্থকরা দেখতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপার কাপে যদি কিছুটা ভালো পারফরমেন্স করে eastbengal দল সমর্থকদের মন জয় করতে পারে, সেটা সবথেকে বড় পাওনা হবে। কারণ eastbengal এখনও অবধি যে footballটা খেলেছে সেই football অনেক প্রবলেম আছে। অস্কার বুজংয়ের গেম প্ল্যানেও কিছু কিছু জায়গায় প্রবলেম আছে। অস্কার বুজং সেকেন্ড হাফে অত্যন্ত অ্যাটাকিং football খেলে থাকে, এটা আমরা সবসময় জানি, কিন্তু ফার্স্ট হাফে একটু কনজারভেটিভ হলেও সে কিন্তু আস্তে আস্তে তার গেম প্ল্যানটাকে বোঝানোর চেষ্টা করছে এবং সে কিন্তু তার কাজে কিছুটা হলেও অগ্রগতি করেছে। এবারে অস্কার বুজংয়ের পারফরমেন্সের যদি বিচার করা যায়, এই ISL অস্কার বুজং আশায় যে ইস্টবেঙ্গলে সেভাবে কোনো লাভ হয়েছে এটা বলা যাবে না। পয়েন্ট টেবিলে eastbengal যে পজিশানে আগের বছরও ছিল এবছরও আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের যে খুব একটা লাভ হয়েছে এটা ভাবার কোনো কারণ নেই। অন্যদিকে কার্লোস কুয়াদ্রাতের সময় এই সুপার কাপে কিন্তু eastbengal দুর্দান্ত খেলেছিল। যেহেতু এখনও সুপার কাপ শুরু হয়নি, সুপার কাপ শুরু হলে কিন্তু eastbengal দলকে ভালো পারফরমেন্স করে দেখাতে হবে, না হলে কিন্তু এই অস্কার বুজংকে নিয়ে বিভিন্ন সমালোচনা হবে। কারণ কার্লোস কুয়াদ্রাতের বিদায়টাও তো ঠিকভাবে হয়নি। কার্লোস কুয়াদ্রাতকে খেলার মাঝপথেই সরিয়ে দেওয়া হয়েছিল। কার্লোস কুয়াদ্রাতের অনেক ভুল ছিল, ঠিক আছে, কিন্তু কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলে যতগুলো বর্তমানে কোচ এসেছে আমার দেখা, তাদের মধ্যে অত্যন্ত একটা সফল ম্যানেজার হিসেবে কিন্তু চিহ্নিত হচ্ছে। কারণ সে কিন্তু eastbengal দলকে সুপার কাপ জিতিয়েছে যেমন, এবং সেই সময় eastbengal দলের যে টিমটা ছিল সেই টিমটা কিন্তু অনেক দুর্বল টিম ছিল। সেই দলটাকে নিয়ে ISL-এও বেশ কিছু ম্যাচ ভালো football খেলানো, সুপার কাপে ভালো football খেলানো, এটা কিন্তু কার্লোস কুয়াদ্রাত করে দেখাতে পেরেছিল। অস্কার বুজংয়ের কাছ থেকেও সেটা প্রত্যাশা করছে কর্মকর্তারা, কারণ কর্মকর্তারা বর্তমানে কিন্তু কোণঠাসা অবস্থায় আছে। তারা বুঝতে পারছে না তারা কিভাবে মুভ করবে, কারণ তারা একের পর এক player এনে চেষ্টা করেছে যে eastbengal দলকে শক্তিশালী করার, কিন্তু eastbengal দল আলটিমেটলি কোনো ভালো পারফরমেন্স তুলে ধরতে পারেনি। কর্মকর্তাদের একখানাই প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, তারা player আনার দিকে তো অত্যন্ত আগ্রহী দেখাচ্ছে, কিন্তু যেসব প্লেয়ারকে তারা দলে আনছে সেই প্লেয়ারগুলো কিন্তু মধ্যমানের player বা কিছুটা নিম্নমানের player বললেও কিন্তু ভুল হবে না। কারণ রিচার্ড সেলিস দেখা যাচ্ছে সে ভেনেজুয়েলার হয়ে ন্যাশনাল টিমে খেলেছে, মেসিদের সঙ্গে খেলেছে, কিন্তু তার পারফরমেন্স ফাঁকা গোলে সে গোল করতে পারছে না। আমরা কামিংসের সময় দেখেছিলাম, মোহনবাগানে যখন কামিংস এসেছিল তখন সবাই বলেছিল যে এই কামিংস পেনাল্টি কামিংস, এই ম্যাকলারেন গোল চেনে না।
কিন্তু তারা যেসব সুযোগগুলো পেয়েছে সেই সব সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে সক্ষম হয়েছিল। এই রিচার্ড সেলিসও যেহেতু world cup qualifier এবং কোপা আমেরিকার মতো টুর্নামেন্টগুলো খেলেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই রিচার্ড সেলির কাছ থেকেও কিন্তু সমর্থকরা প্রত্যাশা করেছিল যে এই প্লেয়ারটা জেমি ম্যাকলারেন, জেসন কামিংসের কাছাকাছি হবে, কারণ এই প্লেয়ারটা যেহেতু এত বড় বড় দলের এগেনস্টে খেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে সকলের অনুমানটা কিন্তু এরকম ছিল। কিন্তু বর্তমানে দেখা গেল কি না, রিচার্ড সেলিস ভালো পারফরমেন্স করতে পারলো না। তাই কর্মকর্তারা অত্যন্ত চিন্তিত যে কী ধরনের player আনবে। কর্মকর্তারা একটা জিনিস বুঝতে চাইছে না যে তুমি তিনটে player আনো, ভালো মানের আনো, একটা একটা মুভ করতে হবে। যেমন eastbengal আগের বছর সবথেকে ভালো মুভ করেছিল আনোয়ার আলীর জন্য, যেহেতু আনোয়ার আলী একটা চেনা player ছিল, ISL খেলেছে মোহনবাগানের হয়ে, এফসি গোয়ার হয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এর পারফরমেন্সটা আমরা সবাই দেখেছিলাম এবং ইয়াং player আনোয়ার আলী, এবং এর জন্য কিন্তু eastbengal একটা দুর্ধর্ষ মুভ করেছিল। এবং তার সাথে সাথে যদি দেখা যায় eastbengal জিকসন সিংয়ের জন্যও করেছিল, আপুইয়ার জন্যও করার চেষ্টা করেছিল, কিন্তু আপুইয়া সে সরাসরি বলে দিয়েছে যে আমি যদি মুম্বাই সিটি এফসি ছাড়ি তাহলে মোহনবাগানে যাব। এটার পরে আর কোনো কথা হয় না। সেই ধরনের কেসই কিন্তু eastbengalকে করতে হবে, যে এরকম বড় বড় প্লেয়ারকে টার্গেট করতে হবে যারা বর্তমানে ISL কাঁপাচ্ছে অন্যান্য দলের হয়ে। সেই ধরনের প্লেয়ারকে যদি একের পর এক তাদের দলে আনতে পারে তাহলে কিন্তু দলটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এবং বিদেশি player ISL অনেক বড় রোল প্লে করে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে বিদেশি player আনার ক্ষেত্রে তো আর সেই রকম বাধ্যবাধকতা নেই। সেক্ষেত্রে eastbengal যদি বিদেশি player ভালো league থেকে ভালো গেম টাইম পাওয়া প্লেয়ারদেরকে দলে আনতে পারে, তাহলে কিন্তু এই দলটা আগামী দিনে মোহনবাগানকেও যেমন হারাবে, অন্যান্য বড় বড় দলকেও কিন্তু হারাতে সক্ষম হবে। না হলে eastbengal ওই যেখান সেখান থেকে অল্প দামের player এনে সমর্থকদের শান্ত করার যে চেষ্টা, সেই চেষ্টা করলে কিন্তু সব সময় যে কাজ করবে এরকম নয়।
10টা player আনলে দেখা যাবে যে দুটো player ভালো বেরিয়েছে, 8খানা player বাজে বেরিয়েছে। তার মানে বুঝতে হবে যে আমি একখানা যে দল বানাচ্ছিলাম ভালো দল, সেখানেই 8টা প্লেয়ারকে দলে রেখে আমি কিন্তু দলটা খারাপ করে ফেললাম। তাই টাকা ইনভেস্ট এই 8টা প্লেয়ারের যত পরিমাণ হচ্ছে সেই রকম পরিমাণই টাকা একটা ভালো প্লেয়ারের ওপর করা হোক, তাহলে একটা ভালো player এলে দলের মোটিভেশান লেভেল চেঞ্জ হবে, দলের উইনিং পার্সেন্টেজ বাড়বে, তবেই কিন্তু eastbengal ওপরের দিকে যাবে। না হলে eastbengal-এর পক্ষে কিন্তু আগামী দিনে অত্যন্ত কঠিন সময় অপেক্ষা করছে। বিশেষ করে সুপার কাপের পারফরমেন্সের ওপর অস্কার ব্রুজংয়ের যেমন অনেক কিছু নির্ভর করছে, তার সাথে সাথে ক্লাব কর্মকর্তাদেরও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।